জরি কাজের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, জরি কাজের ভিতরে সিল্ক করা।
ওরে ভাই, এই যে দেখেন,
এটা ফ্রন্ট পার্টটা দেখছেন, এটা ফ্রন্ট ক্লিম কটন।
এই যে দেখেন, ওরে ভাই দেখেন,
কাজগুলো দেখেন দাদা, দেখছেন একটা নিখুঁত ভাবে কাজ করা। আজকে একেবারে কম রেটে ভাই।
একটু চিপ রেটে দিয়ে দেন ভাই
এ দেখেন একেবারে চিপ রেটে ভাই। এটা ফ্রন্ট পার্টটা, নিচে হাতার অংশ দেখছেন, এটা ডিজাইন দেখছেন, একেবারে নিখুঁত ভাবে কাজ করা ভাই, গর্জিয়াস কাজ হবে।
হাতার অংশটা। এই যে দেখেন আরেকটা ডিজাইন, ওয়াও ভাই,
এটা হচ্ছে আপনার মালহার থ্রি পিসটা ভাই, 2-3 দেখেন কালামকারী দেখেন, দেখছেন সিল দেওয়া থাকবে।
মালহার থ্রি পিস। এই যে দেখেন কালামকারি দেখেন, মাশাআল্লাহ।
এটা ফ্রন্ট, এ দেখেন নিচে সিল দেওয়া আছে ভাই।
এই যে দেখেন, ওরে ভাই দেখছেন, মাশাআল্লাহ।
এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা। পূজাকে কেন্দ্র করে ওয়ান পিস ওড়না, টু পিস, থ্রি পিস কাজ করা, তারপর জমজম ডিজিটাল, পাকিস্তানি পাকিজা, বর্তমান যে থ্রি পিস গুলো ভাইরাল কালেকশন আছে সব আমাদের এই জায়গায় স্টকে আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ,
তারপর গোল আহমেদের এই সাইজ হবে ফ্রি সাইজ।
এই যে দেখেন রে ভাই, ওরে ভাই, এই যে দেখেন আরেকটা রে, ওরে ভাই, এই রে ভাই,
এ দেখেন এগুলো হচ্ছে টু পিস কালেকশন। এটা হচ্ছে তাওয়াক্কাল। এটা এ দেখেন ডিজাইনে ভাই কোনো কমতি নাই, ডিজাইনে কোনো কমতি নাই।
ডিজাইন কিন্তু অ্যাভেলেবেল রয়েছে।
সালোয়ারটা 2 গজ। এ দেখেন এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা 340, ওড়নাটা থাকবে 5 হাত, সালোয়ারটা 2.5 গজ।
ওয়াও, 340। ওরে ভাই
এসি গঠনের ভিতরে এ দেখেন, দেখছেন?
ডিজাইন দেখেন রে ভাই, মাথা নষ্ট।
এটা হচ্ছে আপনার জমিনটা, এত পারবো। এ দেখেন ডিজাইন,
এই দেখেন আরেকটা দেখেন, মাশাআল্লাহ। এই যে দেখেন, এই দেখছেন, ওরে ভাই, এই যে দেখেন, ওরে ভাই।
4 দিন আগের ডিজাইন। এ দেখেন এটা ফ্রন্ট পার্ট, নিচে টাতার দেখছেন? এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা।
ভাই আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভাই।
ভাই মাশাআল্লাহ, সবে দেখছি প্রচুর পরিমাণ কালেকশন করছেন ভাই এগুলো।
ভাই পূজাকে কেন্দ্র করে ওয়ান পিস ওড়না, টু পিস, থ্রি পিস কাজ করা, তারপর জমজম ডিজিটাল, পাকিস্তানি পাকিজা, বর্তমান যে থ্রি পিস গুলো ভাইরাল কালেকশন আছে সব আমাদের এই জায়গায় স্টকে আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, ইনশাআল্লাহ একই ছাদের নিচে পাবে ইনশাআল্লাহ, তাই তো ভাই?
একেবারে সব নিতে পারবেন ভাই, সব পেডি পেডি ভাই, সব সেটিং।
ভাই আপনার কাছে দেখছি একদম পেটি পেটি রয়েছে ভাই।
এতে চারটে করে কালার দিয়ে 12 পিস করে, 1 2 3 4, 1 2 3 4, এতে 1 2 3 4, সব চারটে করে কালার দিয়ে 12 পিস করে বান্ডেল।
আচ্ছা আচ্ছা, চাই, হ্যাঁ সব চাই 12 পিস করে বান্ডেল, তাই তো ভাই?
আপনি যদি মনে করেন 4টা থেকে 4 পিস নেবেন তাও নিতে পারবেন। শর্ত হইলো সর্বনিম্ন 5000 টাকার মাল নিতে হবে, 5000 টাকার মাল নিতে হবে।
প্রতি পেটি থেকে সর্বনিম্ন, তাই তো ভাই? প্রতি পেটি থেকে 2-3 পিস করে নিতে পারবে তো ভাই?
হ্যাঁ হ্যাঁ মিলাই নিতে পারবেন ভাই, সমস্যা নেই
মিলাই নিতে পারবে ইনশাআল্লাহ, তাই তো ভাই? ভাই আপনার কাছে দেখছি একদম হিউজ পরিমাণ কালেকশন ভাই, এত কালেকশন মূলত পান করতে ভাই আপনি ভাই?
ভাই। আমাদের বেশিরভাগ কালেকশন আপনার 100 ধরেন 60% আমাদের নিজস্ব কোম্পানি, আর 40% বাইরের লোকাল আছে।
নিজস্ব কোম্পানি, তাই তো? বাইরের লোকাল আছে।
লোকাল আছে, যেমন প্রিন্টের যে মালগুলো আছে এগুলো আমাদের নিজস্ব কোম্পানি, কাজ করা হয়েছে আপনার বাইরে থেকে কিনা আছে।
এদিকে এগুলো কি, এগুলো কাজ করা, তাই তো ভাই?
হ্যাঁ এগুলো গর্জিয়াস কাজ করা ভাই, একেবারে গর্জিয়াস, সব মুসলিমের মাল, এসি গঠন।
আচ্ছা আচ্ছা, হুম হুম, সব মুসলিমের মাল। আচ্ছা ভাই, আমি তো সবই স্টেপ বাই স্টেপ দেখাবো। দেখানোর আগে আমার বিয়াসটা বাংলাদেশের 64 জেলা সরাসরি আপনার সবাই কিভাবে আসবে সহজ একটা লোকেশন বলে দেন ভাই।
এটা আপনার নরসিংদী জেলা মাধবদী থানা, আপনার নরসিংদী বাবুরহাট বলা হয়, নরসিংদী বাবুরহাট মাধবদী নতুন বাস স্ট্যান্ড।
হ্যাঁ হ্যাঁ,
এই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবো, ওই নাম্বারে কল দিলে আমি নিজে গিয়ে রিসিভ করবো। আর কুরিয়ার কন্ডিশনে মাল নিলে আপনার হোম ডেলিভারি, পয়েন্ট ডেলিভারি, আমরা সারা বাংলাদেশে মাল পাঠাই থাকি।
আচ্ছা আচ্ছা,
1000 টাকা শুধু দিবেন, আর বাদ বাকি টাকা মাল হাতে বুঝে পাইলে টাকা দিয়ে দিবেন।
সর্বনিম্ন কিন্তু নিতে হবে 5000 টাকা নিতে হবে, তাই তো ভাই?
সর্বনিম্ন 5000 টাকার নিতে হবে। হ্যাঁ 5000 টাকা, এর নিচে হবো না।
ভাই কিন্তু ভাই যাচ্ছেন শুধুমাত্র পাইকারি, তাই তো ভাই?
সম্পূর্ণ পাইকারি ভাই, যারা খুচরা নেবেন তারা দয়া করে সম্পূর্ণ ভিডিও না দেখে কল দিবেন।
সম্পূর্ণ ভাই কল দেবেন না, তাই তো ভাই? আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে আজকে ফার্স্টে আমাদের কি দিয়ে শুরু করছেন ভাই?
ফার্স্টে আমাদের এখানে আপনার চাইরাতি উন্না আছে মাত্র 50 টাকা থেকে শুরু, মাত্র 50 টাকা, চাইরাতি উন্না মাত্র 50 টাকা থেকে শুরু।
চার হাতি ওড়না, তাই তো ভাই? মাত্র 50 টাকা দেখেন, এই যে দেখেন, ওরে এক পাক্কা,
হ্যাঁ দেখেন রং সম্পূর্ণ পাকা হইব ভাই, অ্যাভেলেবেল ডিজাইন কালার আছে, শুধু এক পিস দেখাই দিতেছি, ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ দিতে পারবেন ইনশাল্লাহ, তাই তো ভাই?
হ্যাঁ তারপরে দেখাম ভাই ওয়ান পিস কালেকশন, গরমের জন্য সবচেয়ে বেস্ট কালেকশন একেবারে।
বেস্ট কালেকশন, তাই তো ভাই?
দেখেন এগুলো হচ্ছে ওয়ান পিস ভাই, কালামকারীর, তারপর গোল আহমেদের, এই সাইজ ফ্রি সাইজ, এক কথায় ফ্রি সাইজ ভাই।
এগুলো তো এই যে দেখেন রে ভাই, ওরে ভাই একদম এক কথায় ফ্রি সাইজ, দেখছেন?
এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা একেবারে ভাই, যদি মনে করেন হাতির বাচ্চা তারও হইব।
যত মোটা মহিলা হবে ইনশাল্লাহ।
এটা ব্যাক পার্ট নিচে টাতার অংশ, অনলি 150 টাকা প্রাইস, 150, 150।
হাতের বাচ্চা, তাই তো ভাই? এই যে দেখেন, এই দেখছেন মাত্র 150 টাকা, তাই তো ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এগুলা কালার ডিজাইন আছে ভাই, শুধু এক পিস দেখাইতেছি। হ্যাঁ হ্যাঁ তারপরে দেখাবো ভাই সুতির ভিতরে টু পিস, মাল হাত টু পিস বলা হয়,
অ্যাভেলেবেল কালার ডিজাইন আছে ভাই। ভাই যারা দূর ভাষা থেকে আসতে পারেন তারা ইমো বা হোয়াটসঅ্যাপ ভিডিও কল দিয়ে দেখাই দিয়ে দেন ভাই।
100 বার 100 বার দেখে দেখে নিতে পারবো।
আচ্ছা এই যে দেখেন আর একটা, ওরে ভাই টু পিস, তাই তো ভাই?
এ দেখেন এগুলো হচ্ছে টু পিস কালেকশন। হ্যাঁ দেখ এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা লংটা আছে 45 ইঞ্চি, এটা লংটা আছে 45, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট দেখছেন।
হুম হুম আচ্ছা, এই যে দেখেন 45 ইঞ্চি, তাই তো ভাই? আচ্ছা এই যে দেখা, এই যে হাতার অংশটা ভাই, এই তো ম্যাচিং তো ভাই।
এতে মাঝেরটা ব্যাক পার্ট, এটা হাতার অংশ, আর এটার সাথে ওড়নাটা হবে আপনার 4.5 হাতের ওড়না, নামাজি ওড়না, রং কস পাকা। এ দেখেন ওড়না অনলি 210 টাকা প্রাইস, অনলি 210, অনলি 210।
ওরে ভাই গর্জিয়াস তো ভাই, মাত্র 210 টাকা ভাই।
কালার ডিজাইন অ্যাভেলেবেল আছে, একেবারে অরিজিনাল সুতি কাপড় ভাই, রং কস পাকা।
কাপড়টা তো ভাই মাশাআল্লাহ ভাই, অরিজিনাল সুতি, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ তারপরে ভাই দেখাম গরমের জন্য সবচেয়ে ভালো থ্রি পিস, যাতে প্রিন্টের জলক বিন্দুলন, ক্যাটালগে যেরকম আছে সেম এরকম, অনলি 250 টাকা প্রাইস, যা অফার মূল্যে থাকবে 20 পিস 5000 টাকা, 20 পিস 5000, একেবারে পূজার শেষ অফার ভাই, পূজার শেষ অফার, 20 পিস 5000।
ভাই আপনি যে রেটটা দেবেন এরকম প্রিন্টে, তাই তো সেম থাকবে ইনশাআল্লাহ। 5000 টাকা। এটা পূজা শেষ হবার নাকি ভাই? এটা শেষ হবার, তাই তো ভাই? 5000 টাকা।
হ্যাঁ 20 পিস 5000। হ্যাঁ দেখেন এটা অরিজিনাল সুতির ভিতরে ভাই, এটা লংটা আছে 45, উন্নাটা 4 হাত, সালোয়ারটা 2 গজ।
ওরে ভাই দেখেন, দেখছেন? হুম হুম এই যে দেখেন, ওয়াও, ফ্রন্ট পার্টটা,
এতে দেখেন এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, এটা ফ্রন্ট পার্ট, এতে মাঝেরটা হাতার অংশ, এটা ব্যাক পার্ট।
এই ব্যাক পার্টটা দেখেন, দেখছেন?
এতে সালোয়ারটা আপনার সম্পূর্ণ না ভাই, রং সম্পূর্ণ পাকা, সম্পূর্ণ পাকা।
প্রিন্টগুলো উঠে যাবে নাকি ভাই? রং কস কেমন ভাই? পাকা 100।
সালোয়ারটা হইব আপনার 2 গজ, উন্নাটা 4 হাত হইব আপনার 2 গজ ভাই।
হ্যাঁ সেলারটা কতটুকু আছে ভাই?
এতে না না ভাই যেটা আছে ওইটাই, এতে উন্নাটা সম্পূর্ণ 4 হাত, এটা 250 টাকা প্রাইস।
ভাই অনেকে তো ভাই 2.5 গজ বলে ভাই, 4 হাতে। অনলি 250 টাকা।
তারপরে ভাই দেখাম একটা গুল আহমেদের টু পিস।
এই দেখেন গুল আহমেদ ভাই একটা খুলে, ওরে ভাই মাত্র 280 টাকা।
এ দেখেন গুল আহমেদের টু পিস, এগুলোর প্রাইস থাকবে অনলি 280 টাকা, 280 ভাই। এটা লং আছে 48।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন,
এটা ফ্রন্ট পার্টটা দেখছেন, এটা ফ্রন্ট পার্ট, এটা ব্যাক পার্ট, নিচে হাতার অংশ।
ফ্রন্ট পার্ট, এই যে দেখেন ব্যাক পার্টটা দেখেন, দেখছেন?
এতে ওন্নাটা সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট, 5 হাত নামার জন্য, অনলি 280, অনলি 280, 280।
এটা আছে না হাতার অংশটা, পাক্কা 5 হাত, 280। এগুলো সাধারণত কত করে বিক্রি করতে হবে ভাই?
এগুলা ভাই অ্যাভেলেবেল নিয়ে 400 450 টাকা বিক্রি করুন, ফ্রি সাইজ, একেবারে ফ্রি সাইজ, এক কথায় ফ্রি সাইজ।
বিক্রি করতে ভাই আপনি ফ্রি সাইজ, তাই তো ভাই? ওকে, এই দেখেন লোনের থ্রি পিস দেখেন, ফেরদৌস লোন, তাই তো ভাই?
তারপরে দেখাম ভাই লোনের থ্রি পিস, ফেরদৌস লোন। এ দেখেন ফেরদৌস লোন, এটার প্রাইস থাকবে আজকে অনলি 340, 340।
ওকে, 340।
ওন্নাটা থাকবে 5 হাত, সালোয়ারটা 2.5 গজ।
ওরে ভাই এটা তো গর্জিয়াস তো ভাই।
এটা ফ্রন্ট পার্ট, একেবারে ফ্রি সাইজ, একেবারে গর্জিয়াস আপনার।
ভাই এত কালেকশন পাল করতে ভাই আপনি ভাই, একদম পুরো পুরো আনকমন কালেকশন ভাই,
এ দেখেন এটা ব্যাক পার্ট, নিচে হাতার অংশ, আমাদের নিজস্ব কোম্পানির মাল ভাই, প্রথমেই বলছি আমি। এতে সালোয়ারটা সম্পূর্ণ 2.5 গজ, আর এতে ওন্নাটা সম্পূর্ণ 5 হাত নামাজি ওন্না, অনলি 340 টাকা প্রাইস, অনলি 340।
নিজস্ব। এই যা সেলোটা 2.5 গজ, পাক্কা 5 হাত নামাজ না। এই যে 340 টাকা।
তারপর দেখাম পাকিজা মাল হাত থ্রি পিস, এতে সিল থাকবে পাকিজা, হ্যাঁ পাকিজা সিল থাকবে অনলি, হ্যাঁ বডিতে সিল, বডিতে ওন্না দোনোটাই সিল থাকবে ভাই।
এই দেখেন পাকিজা দেখেন সিল দেওয়া থাকে একদম বডিতে, তাই তো ভাই? আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে দেখেন 46 ইঞ্চি দেখেন।
হ্যাঁ এটা লংটা আছে 46 ইঞ্চি। হ্যাঁ এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা দেখছেন, এদের মাঝেরটা হাতার অংশ, এটা ব্যাক পার্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে ব্যাক সাইডটা দেখেন, এটা আতার অংশটা তাই তো ভাই?
এদের সালোয়ারটা সম্পূর্ণ 2.5 গজ। হ্যাঁ হ্যাঁ এটা হাতার অংশ, এদের অন্যটা সম্পূর্ণ 5 হাত।
ওকে, এই দেখেন পাক্কা 5 হাত ওড়নাটা না এগুলো।
অনলি 360 টাকা প্রাইস, অনলি 360।
এই দেখেন আপনার এই যে ওড়নায়ও লেখা রয়েছে, দেখেন পাকিজা ছিল, পাকিজা তো ফয়সাল ভাই পাকিজা তো
পাকিজার সিল থাকবো, ওদের পাকিজা লেখা থাকবো, হ্যাঁ অন্য লেখা থাকবো। তারপরে দেখেন ভাই কাজ করা, পূজার জন্য কাজ করা ভাই, একেবারে গর্জিয়াস কাজ করা, গর্জিয়াস ভাই, কাজ দেখলে মাথা নষ্ট হয়ে দেখেন।
গর্জিয়াস কাজ করে তাই তো? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন মুসলিম করেন ভাই।
এটা হচ্ছে আপনার মুসলিম কটনের ভিতরে ভাই, মুসলিম কটন, তাই কাজগুলো দেখেন দাদা, দেখছেন একটা নিখুঁত ভাবে কাজ করা।
এই যে দেখেন ভাই দেখেন একদম কাজ ফুল বডিতে কাজ করে ভাই।
এদের ফুল বডি করে এদের ওন্নাটা থাকবে আপনার দুই পাটটা, দোনো পাটটা কাজ থাকবো, দেখছেন টার্সেল করা।
ওরে ভাই এটা এই যে টার্সেল আছে তাই তো ভাই? আচ্ছা আচ্ছা
এদের সেলার অংশটা থাকবে সম্পূর্ণ 2.5 গজ, অনলি 380 টাকা।
ভাই, এগুলো কালার আছে না ভাই?
এদের কালার ওই দে ভাই 12টা 12 কালার, বান্ডেলে 12টা 12 কালার, 380 টাকা প্রাইস, অনলি 380।
এই যে 12টা 12 কালার, বান্ডিল বাই বান্ডিল আছে তাই তো ভাই? কাস্টমার যদি চাই বান্ডিল ধরে নিতে চান দিন নেবে ভাই?
100 বার নিতে পারবো, 100 বার ভাই, 100 বার।
100% দেবেন তো ভাই?
এদের তারপর আরেকটা ডিজাইন দেখা, দেখেন এটা হচ্ছে আপনার এসি গঠনের ভিতরে, এসি গঠনের ভিতরে এ দেখেন, দেখছেন এদের এটা হচ্ছে আপনার জমিনটা, এদের সালোয়ারটা সম্পূর্ণ 2.5 গজ।
আচ্ছা আচ্ছা, এই দেখেন ওরে ভাই এসি কটন ভাই, ডিজাইন দেখেন রে ভাই, মাথা নষ্ট। নিচের পাড়েও দেখেন কাজ করা আছে,
এদের ওন্নাটা দেখেন, ওন্নাটা একেবারে নিখুঁত ভাবে কাজ করা, একেবারে ম্যাচিং ভাই।
স্যালোয়ারটা তো ম্যাচিং ভাই, ম্যাচিং।
এদের ওন্নাটা দেখছেন, অনলি 380, অনলি 380, 380।
এই যে ওনার তো কাজ করা ভাই, মাত্র 380 টাকা। কি কয় রে।
এটার ভিতরে আমি আরেকটা ডিজাইন দেখাই দিই, দেখেন এগুলোর ভিতরে মানুষ ডিজাইন চায়, আমি অনেকগুলো ডিজাইন আছে আমি দেখাই দিই।
এই যে দেখেন আরেকটা ডিজাইন দেখাই দেন, দেখাই দেখ, এই যে দেখেন আরেকটা ডিজাইন, ওয়াও, একদম
এ দেখেন এটা আরেকটা ডিজাইন, দেখছেন একেবারে নিখুঁত ভাবে কাজ করা ভাই, গর্জিয়াস কাজ হবে। সালোয়ারটা 2.5 গজ, ওন্নাটা আপনার সম্পূর্ণ 5 হাত নামাজি ওন্না হবে, গর্জিয়াস কাজ করা একেবারে ভাই, পূজার জন্য সবচেয়ে বেশি চলতেছে কাজ করা।
বর্তমান কাজের থ্রি পিস চলতেছে ভাই খুব। এই যে দেখেন,
অনলি 380, অনলি 380, 380, 380।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র 380 টাকা। বাইরে দেখেন একদম পেটি পেটি রয়েছে, দেখেন একদম পেটি পেটি রয়েছে ভাই, কিন্তু শুধুমাত্র পাইকারি দিচ্ছেন তাই তো ভাই?
সব পেডির পেডি ভাই, পেডির পেডি, সব পেডির পেডি, সম্পূর্ণ পাইকারি ভাই। এ দেখেন, এটা আরেকটা ডিজাইন,
পাইকারি। এই যে দেখেন অন্য, এই যে দেখেন ফুল বডিতে কাজ করা আছে, তাও নিতে হবে।
স্যাম্পল কাজের ভিতরে নিলে তাও নিতে পারবেন, সমস্যা নেই। এ দেখেন, এই দেখেন উন্নাগুলো দেখছেন ভাই, একেবারে দোপাট্টা কাজ করা, অনলি 380।
এটা পরলে তো নেকলেস লাগবে না ভাই। এই যে দেখেন, ধোপাটের মাত্র 380 টাকা।
তারপরে দেখেন ভাই প্যাটেল থ্রি পিস অ্যাভেলেবেল সেল করতে পারবো।
এগুলো তো অনায়াসে 600-700 টাকা বিক্রি করতে, সেল করতে পারে।
তারপর দেখেন ভাই প্যাটেল থ্রি পিস, প্যাটেল, এটা হচ্ছে আপনার জয়পুরি প্যাটেল বলা হয়,
প্যাটেল, প্যাটেলটা খুবই রানিং একটা প্রোডাক্ট ভাই।
সবচেয়ে রানিং প্রোডাক্ট ভাই। এগুলোর প্রাইস থাকবে আজকে একেবারে সবচেয়ে কম রেটে দিব।
এই যে দেখেন, দেখছেন এটা হচ্ছে আপনার বডি তাই তো ভাই?
হ্যাঁ দেখেন এটা হচ্ছে জামার অংশটা, হ্যাঁ আর এটা হচ্ছে আপনার প্রিন্টের সালোয়ারটা, হ্যাঁ আর অন্যটা হবে সম্পূর্ণ 5 হাত নামাজি ওন্না, পাক্কা 5 হাত থাকবো।
এটা প্রিন্টের সেলার তাই তো ভাই? পাক্কা 5 হাত নামাজ না, মাত্র 400 টাকা।
এইটার প্রাইস থাকবো অনলি 400 টাকা, অনলি 400 টাকা ভাই, অনলি 400 টাকা। দেখছেন ওন্না সম্পূর্ণ 5 হাত অ্যাভেলেবেল বেচতে পারবো।
এগুলো তো কাস্টমার অনায়াসে 750-800 টাকা বিক্রি করতে পারে
এটা অরিজিনাল সুতির ভিতরে, এটা কোনো মিক্সড নেই।
ভাই।
তারপর দেখেন ভাই কালামকারী থ্রি পিস, সম্পূর্ণ লাভ ভাই, নিয়ে ব্যবসা করলে লাভ।
থ্রি পিসে তো লাভ আর লাভ ভাই।
এই দেখেন কালামকারী দেখেন, দেখছেন সিল দেওয়া থাকবে।
এই যে দেখেন কালামকারি দেখেন, মাশাআল্লাহ, পুরামপটটা দেখেন,
এটা ফ্রন্ট পার্ট দেখছেন, এটা ব্যাক পার্ট, নিচে হাতার অংশ।
খুবই লেটেস্ট মাল ভাই রে ভাই, পাক্কা 2.5 গজ।
এদের সালাডটা পাক্কা 2.5 গজ, এদের ওন্নাটা সম্পূর্ণ 5 হাত নামাজি ওন্না, অনলি 420 টাকা প্রাইস, অনলি 420।
এই দেখেন ওনারা দেখেন মাত্র 420 টাকা দেখেন,
এগুলার কালার ডিজাইন আছে, আমি কয়েকটা ডিজাইন দেখাই দিই। এটা আরেকটা ডিজাইন, হ্যাঁ হ্যাঁ যে যেরকম ডিজাইন নিতে চায় এরকম ডিজাইন নিতে পারবে।
অ্যাভেলেবেল কালার ডিজাইন আছে তাই তো ভাই?
এই দেখেন ডিজাইন,
এই দেখেন আর একটা দেখেন, মাশাআল্লাহ, দেখছেন ফ্রন্টটা দেখেন, দেখছেন?
এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা দেখছেন, এটা ফ্রন্ট পার্ট, এটা ব্যাক পার্ট, নিচে হাতার অংশ।
আচ্ছা, এই আছেন ব্যাক সাইডটা দেখেন, এইটা আছেন আপনার হাতার অংশটা।
এদের সেলার অংশটা সম্পূর্ণ 2.5 গজ, আর অন্য এদের সম্পূর্ণ 5 হাত নামার জন্য ভাই।
আচ্ছা, পাক্কা 5 হাত নামার জন্য
এগুলা সামনে শীত আসতেছে ভাই, ওন্না নিলে আর শাল লাগবো না, বুঝছেন?
শাল লাগবে না, তাই তো ভাই?
এ দেখেন ওন্না সম্পূর্ণ 5 হাত, অনলি 420, অনলি 420।
উন্নাতে শালের কাজ করবে, তাই তো ভাই? আচ্ছা আচ্ছা, ওকে।
এদের এটার ভিতরে আমি আরেকটা ডিজাইন দেখাই দিই ভাই।
এই দেখেন ডিজাইন, মাশাআল্লাহ।
এগুলো আমার কাছে ডিজাইন আছে, যদি মনে করেন এক পিস করে নিবেন তা তো 100 কালার নিতে পারবেন, 100 কালার নিতে পারবেন ইনশাল্লাহ।
100 কালার দিতে পারবেন ইনশাল্লাহ। এই দেখেন আসছেন, দেখছেন?
এ দেখেন এটা ফ্রন্ট পার্টটা, নিচেরটা হাতার অংশ, এটা ব্যাক পার্ট, সালোয়ারটা 2.5 গজ, আর অন্যটা সম্পূর্ণ 5 হাত নামাজি ওন্না, অনলি 420, অনলি 420।
মাশাআল্লাহ। হ্যাঁ, কি কালারে ভাই, একদম লেটেস্ট মাল ভাই, লেটেস্ট মাল। পাকা 5 হাত, 420 টাকা, দেখছেন? ওকে,
এটার ভিতরে আরেকটা ডিজাইন আছে, আমি এটাও দেখাই দিই ভাই।
এই দেখেন ডিজাইন এবার কিছু কিন্তু কমতি নেই।
ডিজাইনের কমতি নেই আমাদের এই জায়গায়, আপনার 2 দিন পরে পরে নতুন নতুন ডিজাইন আসে, বুঝছেন?
2 দিন পর পর ভাই।
2 দিন পর পরে আমাদের এই জায়গায় ডিজাইন আসে।
এই আপডেটটা কবে আইছে ভাই?
এই ডিজাইনটা আপনার 4 দিন আগের ভাই, 4 দিন আগের ডিজাইন।
4 দিন আগে। এই যে দেখেন, এই দেখছেন?
দেখেন এটা ফ্রন্ট পার্ট, নিচে হাতার অংশ, এতে সালোয়ারটা সম্পূর্ণ 2.5 গজ, এতে ওন্নাটা থাকবে সম্পূর্ণ 5 হাত নামাজি ওন্না, অনলি 420, অনলি 420, 420।
ওরে ভাই, এটা হচ্ছে আপনার নিচের 2.5 গজ, পাকা 5 হাত নামাজে ওনা দেখেন, মাত্র 420 টাকা।
তারপরে দেখাম ভাই গঙ্গা থ্রি পিস, এখন বর্তমান বাজারে সবচেয়ে রানিং প্রোডাক্ট।
এটা কি ভাই? এটা ভাই
এটা হচ্ছে আপনার মালহার থ্রি পিসটা ভাই, 360 টাকা যে থ্রি পিসটা ছিল, এটা হচ্ছে গঙ্গা থ্রি পিস।
মালহার থ্রি পিস। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ভাই, এটা খুবই একটা রানিং একটা প্রোডাক্ট ভাই, এটা ভাই
এটার প্রাইস হতে আজকে একেবারে কম রেটে ভাই। এ দেখেন একেবারে চিপ রেটে ভাই।
একটু চিপ রেটে দিয়ে দেন ভাই, পূজা উপলক্ষে ভাই।
এটা ফ্রন্ট পার্ট দেখছেন, একেবারে পূজার উপলক্ষে আজকের ভিডিওটা ভাই। ব্যাক পার্ট, নিচে হাতার অংশ, এর সালোয়ারটা পাক্কা 2.5 গজ, আর অন্যটা একেবারে 5 হাত নামার জন্য ভাই।
এই যে দেখছেন, এটা হচ্ছে না হাতার অংশটা ম্যাচিং। এই যে দেখেন ওনারা দেখেন, মাশাআল্লাহ, মাত্র 480 টাকা ভাই।
এ দেখেন অন্য অনলি 480, অনলি 480, 480 টাকা ভাই গঙ্গা থ্রি পিস, সিল দেওয়া থাকবে সব।
এই ভাই অন্য অন্য জায়গাতে আপনার সে 650 700 টাকা বলতেছে ভাই,
আমাদের এই জায়গায় 480 একেবারে গঙ্গা সিল দেওয়া থাকবে। আমরা ভাই মাল বেশি সেল করে আপনাদের দোয়ায় রেট কমাই দেয়, একেবারে সীমিত ভাই, যারা কাস্টমার নিয়ে বিক্রি করতে পারে, বুঝেন নাই।
গঙ্গা সিল দেওয়া থাকে, মানে লাভ কম করেন। আচ্ছা ওকে ওকে।
তারপর দেখেন ভাই পাকিস্তানি কালেকশন সিল্কের ভিতরে, হ্যাঁ হ্যাঁ জরি কাজের ভিতরে সিল্ক করা।
এই যে পাকিস্তানি জরি কাজের ভিতরে, ওরে ভাই মাশাআল্লাহ।
এতে এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা দেখছেন, এতে এটা ব্যাক পার্ট, নিচে টাতার অংশ,
এই আছে না ফ্রন্ট পার্টটা। আচ্ছা আচ্ছা, এই আছেন ব্যাক সাইডটা দেখেন, এইটা আছেন আপনার হাতার অংশটা ভাই, জরি কাজ।
এতে সালোয়ারটা সম্পূর্ণ 2.5 গজ মার্শালাইজ করা।
এটা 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 কালার আছে না ভাই?
এ এগুলোর কালার ভাই চারটা করে কালার।
এই যে অ্যাভেলেবেল কালার আছে, তাই তো ভাই?
এতে ওন্নাটা সম্পূর্ণ 5 হাত, অনলি 510, অনলি 510।
এই যে পাক্কা পাক। এগুলো রং কেমন ভাই?
রং সম্পূর্ণ পাকা, এক কষ রং উঠলে বানানোর পর মজুরি সহ রিটার্ন দেবো।
ঘর মোছা পর্যন্ত গ্যারান্টি, তাই তো ভাই?
100 বার, 100 বার, 100 বার। এ দেখেন এটা আরেকটা ডিজাইন।
আচ্ছা আচ্ছা, এই দেখেন ডিজাইন, ডিজাইন কিন্তু অ্যাভেলেবেল রয়েছে।
এ দেখেন ডিজাইনে ভাই কোনো কমতি নাই, ডিজাইনে কোনো কমতি নেই।
হুম হুম, দেখেন যত মোটা হোক হবে ইনশাল্লাহ, একদম ফ্রি সাইজ।
এ এটা ফ্রন্ট পার্ট একেবারে ফ্রি সাইজ ভাই, এক কথায় এটা ব্যাক পার্ট, নিচে টাতার অংশ।
দেখছেন, এটা আছে না হাতার অংশটা।
এটা সালার অংশটা হবে সম্পূর্ণ 2.5 গজ, আর অন্যটা হবে সম্পূর্ণ 5 হাত নামার জন্য, অনলি 510, অনলি 510।
হুম হুম, পাকা 5 হাত নামাজ না দেখেন, অনলি 510 টাকা।
এটা এটার ভিতরে আরেকটা ডিজাইন, আমি এই ডিজাইনটাও দেখাই দিই, একেবারে রানিং ডিজাইন ভাই।
আচ্ছা, এই দেখেন ডিজাইন দেখেন, দেখছেন একদম খুবই রানিং একটা ডিজাইন ভাই।
এ দেখেন,
এই যে দেখেন, ওরে ভাই, এই আছে না 48 লং।
দেখছেন, এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা 48 লং আছে। এটা ব্যাক পার্ট, নিচে টাতার অংশ।
এই যে দেখছেন নিচেরটা হাতার অংশটা।
এটা সালার অংশটা সম্পূর্ণ 2.5 গজ, আর অন্যটা হবে সম্পূর্ণ 5 হাত নামার জন্য, অনলি 510 টাকা প্রাইস, অনলি 510, 510।
হুম হুম, পাক্কা 5 হাত নামাজ না, 510 টাকা।
তারপরে দেখাম ভাই তাওয়াক্কাল।
কি কয় রে ভাই, তাওয়াক্কাল।
এ দেখেন নূরের ডিজিটাল তাওয়াক্কাল।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন তাওয়াক্কাল থ্রি পিস।
এ এগুলো হচ্ছে তাওয়াক্কাল থ্রি পিস।
এই রে ভাই মাশাআল্লাহ।
এটা হচ্ছে তাওয়াক্কাল, এটা ফ্রন্ট পার্টটা দেখছেন, এটা ব্যাক পার্ট, নিচে
আচ্ছা আচ্ছা, এই ব্যাক সাইডটা, ব্যাক সাইডে তো প্রিন্ট ভাই, একদম ফুলগুলো তো ফুলগুলো দেখেন, হাতায়ও প্রিন্ট, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ দুটো তিনটাই প্রিন্ট ভাই। এটা সালোয়ারটা আড়াই গজ, হ্যাঁ হাতায় প্রিন্ট। এটা উন্নাটা সম্পূর্ণ 5 হাত, উন্নাটা সম্পূর্ণ 5 হাত, অনলি 530 টাকা প্রাইস।
এই আসলে সেলারটা, এই যে ওনারা পাক্কা 5 হাত, মাত্র 530 টাকা।
তাওয়াক্কাল থ্রি পিস অনলি 530, অ্যাভেলেবেল সেল করতে পারবো।
এগুলো তো 800-900 টাকা অনায়াসে বিক্রি করতে।
তারপর দেখুন ভাই পাকিজা নূরের ডিজিটাল, হ্যাঁ নূরের ডিজিটাল সিল দেওয়া থাকবে, আমি সিল দেখাই দেব পাকিজা।
পাকিজা নূরের। আচ্ছা এই যে দেখেন, ওরে ভাই দেখছেন মাশাআল্লাহ।
এই দেখেন নিচে সিল দেওয়া আছে ভাই। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, এটা ফ্রন্ট পার্ট দেখছেন, ওদের ওদের সিল আছে, পাকিজা সিল থাকবে।
এসএন ফোরামপাটা, এই পাকিস্তান, এই যে পাকিজা তো লেখাই রয়েছে নূরে ডিজিটাল, তাই তো ভাই?
এটা এটা ফ্রন্ট পার্ট, এটা ব্যাক পার্ট, নিচে টাতার অংশ।
আচ্ছা আচ্ছা, এই যে ব্যাক সাইডটা দেখেন, ওকে আড়াই গজ দেখেন, পাকা 5 হাত নামাজ, অনলি 570 টাকা।
এটা সালোয়ার অংশটা সম্পূর্ণ আড়াই গজ, আর অন্যটা সম্পূর্ণ 5 হাত নামাজ উন্না, অনলি 570, 570।
আচ্ছা আচ্ছা, জমজম কালেকশন ভাই।
তারপরে দেখেন ভাই জমজম কালেকশন, জমজমের ভিতরে ভাই দেখেন জমজমের ডিজাইন আছে আমার কাছে 10টা, 40টা কালার আছে, 40টা কালার আছে জমজমের।
আচ্ছা এই যে দেখছেন 40টি কালার আছে, ওরে ভাই 40টি কালার আছে দেখছেন।
এটা আমি আপনাকে ডিজাইন গুলো দেখাই দিই।
এই যে দেখেন
এটা ফ্রন্ট পার্টটা, নিচে টাতার অংশ দেখছেন, এটা সালোয়ারটা পাক্কা আড়াই গজ মার্শালাইজ করা।
হাতার অংশটা, আচ্ছা মার্সাইজ করা। বাইরে এখানে যা দেখছি শুধু কি স্যাম্পল নাকি ভাই এগুলো?
হ্যাঁ সব স্যাম্পল ভাই, সব স্যাম্পল দেখা যাচ্ছে আমাদের এই জায়গায় পেডির পেডি মাল আছে।
ভাই
এটা উন্নাটা সম্পূর্ণ 5 হাত, অনলি 650 টাকা প্রাইস।
পেটি পেটি মাল আছে। এই দেখেন পাক্কা, এগুলো 650 টাকা।
জমজম ওদের নিচে লেখা থাকবো সব 50।
ওকে,
তারপরে এটা আরেকটা ডিজাইন দেখাই দিই জমজমের,
জমজমের কালেকশন দেখেন, দেখছেন এই যে একদম নতুন আপডেট, তাই তো ভাই?
একেবারে নতুন। ওদের ভাই নিচে সিল দেওয়া আছে, সিল দেখেন নিচে জমজম, এটা শু করা আছে, ডিজাইন শু করা আছে।
এই দেখেন, এই যে দেখছেন, এই দেখেন সল ডিজাইনে শো করা আছে।
এটা ফ্রন্ট পার্ট, নিচে টাতার অংশ।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ব্যাক সাইডটা দেখেন,
এটা ব্যাক পার্ট, এটা সালোয়ারটা সম্পূর্ণ আড়াই গজ, একেবারে ম্যাচিং।
ম্যাচিং তো ভাই একদম আড়াই গজ, তাই তো ভাই?
এদে উন্নাটা সম্পূর্ণ 5 হাত নামাজি উন্না, অনলি 650।
হুম হুম, মাত্র 650 টাকা।
এদে এটার ভিতরে আরেকটা ডিজাইন আছে আপনার ডিপ কালারের ভিতরে, ওই ডিজাইনটাও দেখাই দিই।
ডিপ কালার দেখছেন, কালারের মাশাআল্লাহ প্রচুর পরিমাণ কালারফুল দেখেন, দেখছেন একদম।
একেবারে ভাই কালারফুল, কালারফুল ভাই, সব কালারফুল। এ দেখেন এটা আরেকটা ডিজাইন, এদে এটার গায়ে লেখা আছে জমজম।
এই এইটার গায়ে লেখা আছে দেখেন জমজম।
এদে এটা ফ্রন্ট সাইড, এদে এটা ব্যাক সাইড, নিচে টাটার অংশ।
আচ্ছা আচ্ছা, এই আছেন ব্যাক সাইডটা দেখেন।
সালোয়ারটা সম্পূর্ণ আড়াই গজ, আর অন্যটা সম্পূর্ণ 5 হাত নামাজি উন্না, অনলি 650 টাকা প্রাইস, অনলি 650।
হুম হুম, পাকা 5 হাত নামার জন্য। এগুলো প্রাইস কত ভাই?
হ্যাঁ ভাই এগুলো 650, অনলি 650।
এগুলো প্রাইস কত ভাই? 650 টাকা।
এদে এগুলো চারটা করে কালার আছে, একটা দুইটা তিনটা চারটা, একটা দুইটা তিনটা চারটা, একটা দুইটা, সব চারটা করে কালার।
এই চারটে করে, চারটে। ওরে ভাই কালারগুলো তো প্রচুর পরিমাণ কালার, প্রচুর পরিমাণ কালার রয়েছে, তাই তো ভাই?
যে যে ডিজাইন ভালো লাগে খালি স্ক্রিনশট দিয়ে ভিডিও কল দিলিব
দেখেন একদম বাইরের কাছে কিন্তু একদম পেটি পেটি রয়েছে। এগুলো কি একদম থান টান নাকি ভাই এগুলো ভাই?
ভাই। এগুলো সব থান থান, এগুলো সব থান থান ভাই।
থান টান, তাই তো ভাই? আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে লাস্টে শপের অ্যাড্রেসটা বলে দিন ভাই,
এটা আপনি নরসিংদী জেলা মাধবদী থানা, মাধবদী নতুন বাস স্ট্যান্ডে এসে আমাকে কল দিলে আমি নিজে গিয়ে রিসিভ করবো।
রিসিভ করে নেন। আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে ভালো থাকেন ভাই। ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।